যে ব্যক্তি ইবতিগা ওয়াজহ মারদাতিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্যই কোনো কাজ করবে, যে কোনো কাজ। আপনি একটা মানুষকে কোরআন শেখাবেন, আপনি একটা মানুষকে 10টা টাকাতে হেল্প করলেন, আপনি কোনো ছাত্রকে বইপত্র কিনে দিলেন, আপনি মসজিদের একটা এয়ার কন্ডিশন আপনি ক্রয় করে দিলেন, যা কিছু করলেন, এর প্রতিদান কি চান যে আমাকে মসজিদ কমিটি বলুক যে মাশাআল্লাহ, thank you, আপনি বাহবা একজন বড় পুরুষ? নো, কার কাছে চাইবেন? আল্লাহর কাছে। ইখলাসের পাওয়ার তেমন বেশি, ছোট্ট কাজ আল্লাহ ইখলাসের কারণে কাজটা বড় করে দেন, সুবহানাল্লাহ। এই জন্য দেখুন, যদি আপনি দুনিয়াকে টার্গেট করে কাজ করেন তাহলে শুধু দুনিয়ায় পাবেন, এর প্রতিদান পরকালে পাবেন না। যদি পরকালে সন্তুষ্টির জন্য কাজ করেন, আল্লাহকে খুশি করার জন্য কাজ করেন, এর প্রতিদান আল্লাহ আপনাকে আরো বাড়িয়ে দিবেন। দলিল সূরাত শুরার 20 নম্বর আয়াত, মান কানা ইউরিদু হারসাল আখিরাহ, যে ব্যক্তি পরকালের জন্য চাষাবাদ করবে, চাষাবাদ মানে কি? কাজ করবে, আমল করবে, এই সব কিছু করে চলবে, নাজিদ লাহু ফি হারসিহি, তার ওই কর্মে ওই পেশায় আমি আরো বারাকা ঢেলে দেবো, সুবহানাল্লাহ। আল্লাহর ওয়াদা, ওয়ামান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা, আর কেউ যদি দুনিয়ায় বিজয়ী হওয়ার জন্য কাজ করে, আমি তাকে ততটুকুই দেবো যতটুকু আমি তার নির্ধারণ করেছি, বাজেট যতটুকু, আর বৃদ্ধি হবে না। দুনিয়াতে পেয়েই শুধু শেষ। ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, কিন্তু তার নসিবে কিছুই পাবে না পরকালে। তাহলে লাভ না লস? কাজ করবো কি? ইখলাসটা কার জন্য? আল্লাহর জন্য। পরকালমুখী কাজ করেন, আপনি ব্যবসা করেন, চাকরি করেন, যা কিছু করবেন, রাষ্ট্র গঠন থেকে শুরু করে সকল ক্ষেত্রে টার্গেট কি? আল্লাহর বিধান প্রতিষ্ঠা করা, আল্লাহকে খুশি করা।